হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেকদিন ধরে আমার চ্যানেলে আমি কোনো ভিডিও দিতেছি না, কারণ আমি অনেক কাজকর্মে ব্যস্ত থাকি। তো আজকে দুপুরবেলা আসছি আমাদের এখানে জেটির মধ্যে আসার পর দেখতেছি একটা ট্যাক্সি আমাদের রিসোর্ট থেকে চলে যাবে মালে, মানে এটার মধ্যে গেস্টও আছে, গেস্ট অলরেডি ভিতরে ঢুকে গেছে। ওখানে একটু পরে এটা ছাড়বে, ছাড়া পর্যন্ত আমি ভিডিওটা করব, আর সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা আমি বেশি লম্বা করবো না, খালি ট্যাক্সিটা উপরে যখন চলে যাবে তখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ট্যাক্সি উপরে চলে, সে পর্যন্ত আমি ভিডিওটা করবো। যখন এটা উপরে চলে যাবে তারপর আমি ভিডিওটা শেষ করে ফেলাবো। আর আপনারা অবশ্যই জানেন, ভিডিওর উপরে থাম্বনেল দেখে তো আপনারা ক্লিক করছেন আসলে কী সম্পর্কে ভিডিওটা হইতেছে সেটা আপনারা অবশ্যই ভালো জানেন। আর আপনাদের সামনে শেয়ার করতেছি আজকে সাগর, দুপুরবেলা সাগরটা অনেক ঠান্ডা এবং আকাশটা অনেক মেঘলা নেই, আকাশটা অনেক পরিষ্কার। আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আর দ্বিতীয়ত আমি ট্যাক্সিটা যখন উপরে চলে যাবে তখন আমি ভিডিওটা শেষ করে ফেলাবো, বেশি লম্বা করবো না। আর অনেক ভাই বলতেছেন, ভাই আপনার সামনে আসেন না কেন? ভাই আমি আসবো, অবশ্যই আসবো। আমাদের এখানে একটু সমস্যা আছে, এক দুই মাস পরে আমি আপনাদের সামনে আসার চেষ্টা করব। আর ট্যাক্সিটা অলরেডি মানে এখানে ভিতরে গেস্টরা আসছে, তাদের মালামাল ঠিক করতেছে, তারপরে এটা ছাড়বে। ছাড়ার পর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা উপরে ওঠে, সে সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো বা দেখাবো। আর আপনারা দেখলে অবশ্যই জানতে পারবেন। আর আমার চ্যানেলে অলরেডি আমি এই ধরনের ভিডিও আরও অনেক দিয়ে রাখছি, অনেকে দেখছেন আর অনেকে দেখেন না, তা অনেক ভাই জানতে চাইছেন, তাদেরকে আমি এই ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। আর অনেক ভাই বলতেছে ভাই মালদ্বীপের সম্পর্কে, ভাই আমি মালদ্বীপের সম্পর্কে বেশি কিছু বলবো না, যা জানি তা আপনাদের সাথে শেয়ার করি। দেখেছে আজকে দিয়েছে সরকারে এটা বলে দিয়েছে, কালকে আবার দিয়েছে আয়না অন্যরকম করে এলা। তো দেখেছে আমার কথার মধ্যে দুই রকমের কথা হয়ে যায়, তো অনেক মানুষ গালাগালি করে, তাই এটা নিজের থেকে একটু খারাপ লাগে। তাই আমি আসলে মালদ্বীপের সম্পর্কে বিষয়টা সম্পর্কে একটু কমে বলি, কারণ ইদানিং Maldives সম্পর্কে আজকে বলতেছে কাল 25 তারিখে আগের মাসে এত তারিখে ভিসা খুলবে দিয়েছে, পরে আবার খুলতেছে না। তো এই গতিকে আমি বেশি বিষয় নিয়ে বেশি আলোচনা করি না, তাই আপনাদেরকে এটা এটা বা মালদ্বীপের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে বা বিভিন্ন জায়গা বা বিভিন্ন ধরনের ভিডিও আমি মানে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভালো লাগলে আপনারা অবশ্যই দেখবেন আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি বিভিন্ন ধরনের ভিডিও থাকি। আর আপনাদের মতামত আর আপনারা কমেন্ট করে জানাবেন, জানালে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দ্বিতীয়ত, আর যারাও মালদ্বীপে আসতে চান আপনারা ওই ফ্রি ভিসা না আসে কোম্পানি ভিসা আসবেন, কারণ কোম্পানি ভিসা আসলে অনেক ভালো। আর দ্বিতীয়ত যারা রিসোর্টে আসতে চান, রিসোর্টের স্যালারি অনেক ভালো পড়ে। কিছু কিছু রিসোর্ট আছে একটু স্যালারি কম পড়ে, কিছু কিছু রিসোর্ট আছে অনেক ভালো স্যালারি পড়ে। বেতন $500, বাংলাদেশে ধরেন $500 কত 60,000 টাকার মতো আসবে, 60 আর বেশি আসবে বা কম, মানে ডলারের রেট অনুযায়ী বেতন পড়ে। আর দেখুন ট্যাক্সিটা চলে যেতেছে, আপনাদেরকে বলছি যে আমি ট্যাক্সি পর্যন্ত আপনাদের সাথে আলোচনা করবো, উপরে চলে গেলে আমি আর ভিডিওটা বেশি লম্বা করবো না।
আর আপনারা তো এরকম রিসোর্টে আসবেন, কারণ রিসোর্টে ধরেন $300 বেতনও আছে, $200, $100 আছে। অনেক ভাই বলেন যে ভাই আপনি $500 বলছেন, আসলে ঠিক আছে $500ও আছে, আরও কমও আছে, 200 300 ডলারও আছে। আপনারা যেটা ভালো লাগে সেটা হিসেবে আসবেন। আর আপনাদের আত্মীয়দের ইয়া মারফতে আসবেন আর জানে শুনে আসবেন, কারণ কি মালদ্বীপের অবস্থা বেশি এখন ভালো না। কারণ কি ফ্রি ভিসা লোক যারা আছে তাদেরকে দেশে ধরে ধরে ফাড়া দিতেছে। তাই এর জন্য আপনাদেরকে বলতেছি আসেন, কিন্তু Maldives ভিসা খোলা এখন আছে কিনা সেগুলো নিয়ে আমি এখন বেশি বিস্তারিত বলবো না বা তেমন ঘাটাঘাটি করি না। কারণ কি ভাই আমি আজকে বলি সত্য যেটা জানি এটা বলি, পরে দিয়েছে পরবর্তীতে দিয়েছে রুল আবার একরকম চেঞ্জ হয়ে যায়। তো ঠিক আছে, আমি আপনাদের সামনে দুই রকম কথা বলতে পারি না, তাই আমি বলি না এই কারণে। তো যাক, আপনাদেরকে আমি যতটুকু পারছি ততটুকু দেখাইছি। আর মূলত আমার ভিডিওটা হচ্ছে আমি ট্যাক্সিটা কীভাবে উপরে উঠবো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন জুম টানে দিতেছি, ট্যাক্সিটা অলরেডি রেডি হইতেছে। আর কারণ কি তারা এখান থেকে ছাড়বো, মালে কন্ট্যাক্ট করবে, তারপর তারা যদি মাল থেকে অনুমতি দেয় তখন ট্যাক্সিটা ছাড়বে। আমার যতটা ধারণা, কারণ আমি ট্যাক্সি দিয়ে অনেকবার যাতায়াত করছি, সেই হিসেবে আমি বলতেছি আপনাদেরকে। আর মূলত এই ট্যাক্সিগুলা ধরেন মালদ্বীপে চলে, সবাই কিন্তু এইসব ট্যাক্সির মধ্যে উঠতে পারে না। যারা কোম্পানি আছে তারা পারে না, পারে কিছু কিছু কোম্পানি পারে। আমি রিসিটে আছি তো, রিসিটের থেকে মানে আসা যাওয়ার সময় এগুলো আমরা চড়ে থাকি। তো ঠিক আছে, আপনারা যারা আসবেন অবশ্যই এগুলো দেখবেন, কিন্তু চড়ার মতো হলে আপনার রিসোর্টে কাজ করতে হবে বা দেশে ভালো কোম্পানি হলে আপনারা এইসব ট্যাক্সির মধ্যে যাতায়াত করতে পারবেন। আর আপনাদের মতামত জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর দেখুন ট্যাক্সিটা অনেক উপরে চলে যাইতেছে। আর আপনাদেরকে বলছি যে ট্যাক্সিটা অনেক উপরে যাবে, যখন উপরে চলে যাবে তখন আমি ভিডিওটা শেষ করে ফেলাবো। তাই আমি ভিডিওটা শেষ করে ফেলতেছি। আর আপনাদের পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে সাপোর্ট দিবেন, এই বলে আমি ভিডিওটা শেষ করছি।